বিজেপি সদর শহর জেলার উদ্যোগে কালো দিবস পালন। 25শে জুন 1975 সালের আজকের দিনে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন। আর এই দিনটিকে বিজেপি সদর শহর জেলার উদ্যোগে কালো দিবস হিসেবে পালন করা হয় বটতলা বাজার এলাকায়। উপস্থিত ছিলেন বিজেপি সদর শহর জেলার সভাপতি সহ অন্যান্য কার্যকর্তারা।
আপনারা জানেন যে 1975 সাল 25শে জুন ভারতবর্ষের ইতিহাসে একটা কালো দিন, যেই দিনে দেশের তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্যে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। 1975-এর 25শে জুন থেকে 1977 সালের 21শে মার্চ পর্যন্ত এই 21 মাস ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে যে অরাজকতার সৃষ্টি হয়েছিল, ইন্দিরা গান্ধীর সদর্থক ভূমিকায় তৎকালীন সময়ের রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ, ওনার দ্বারা এই জরুরি অবস্থা জারি করা হয়েছিল। এবং এই জরুরি অবস্থা জারি করার ফলে সারা দেশব্যাপী যেই ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছিল, আপনারা জানেন যে তৎকালীন সময়ে যখন ইন্দিরা গান্ধী 71 থেকে 72 যখন উনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন ওনার যিনি লোকসভা নির্বাচনের পদ খারিজ করার পরিস্থিতি হয়েছিল, সেখানে হাইকোর্ট নির্দেশিকা জারি করেছিল যে ইন্দিরা গান্ধীকে 6 বছর কোনো ধরনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এবং সেই হাইকোর্টের আপিল সুপ্রিম কোর্টের যখন নিয়ে গিয়েছিল, সুপ্রিম কোর্টও হাইকোর্টের যে ভার্ডিক্ট, সেই ভার্ডিক্টের উপর সহমত পোষণ করে। তার জন্য ইন্দিরা গান্ধী ইচ্ছা করে তৎকালীন সময়ের রাষ্ট্রপতিকে দিয়ে এই জরুরি অবস্থা জারি করা হয়েছে। এবং এই জরুরি অবস্থা জারি করার ফলে ভারতবর্ষের সাংবাদিকের উপর যেই ধরনের অকথ্য অত্যাচার শুরু হয়েছিল, কারণ একটাই ছিল যে এই খবর যাতে দেশের প্রত্যেকটা প্রান্তে যাতে না ছড়িয়ে পড়ে। 25 তারিখ জানানো হয়েছিল, মিডিয়ার কোনো খবর ছিল না এবং সমস্ত মিডিয়ার চ্যানেলের বিদ্যুৎ সংযোগ পর্যন্ত কেটে দিয়েছিল, যাতে করে এই খবর চাউর না হতে পারে ভারতবর্ষের। এবং অকথ্য ভাষায় বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষের উপর যে ধরনের অত্যাচার সংঘটিত হয়েছিল, আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির এই দিনটিকে কালো দিবস হিসেবে পালন করছে। আমরা সদর শহর জেলার পক্ষ থেকে আজকের এই দিনটিকে কালো দিবস হিসেবে আমরা পালন করছি।